চিড়িয়াখানার ইতিহাস সম্পর্কে আসলে অনেকেই অবগত নয়। আমরা যদি খেয়াল করি আমাদের ইতিহাসে কয়েক বছর পূর্বেই ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে তৎকালীন নবাবের ব্যক্তিগত পর্যায়ে ঢাকার শাহবাগে একটি চিড়িয়াখানার গোড়াপত্তন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তানের সৃষ্টির পর পূর্ব পাকিস্তানে একটি চিড়িয়াখানার অভাব যখন অনুভূত হয়েছিল, সেই প্রেক্ষিতে পঞ্চাশ দশকের শেষ ভাগে চার থেকে পাঁচ একর জায়গা জুড়ে ঢাকার সুপ্রিম কোর্ট, বর্তমান যেটাকে আমরা ঈদগাহ মাঠ হিসেবে জানি, সেখানে একটি চিড়িয়াখানা গোড়াপত্তন করেন। এবং চিড়িয়াখানাটিতে ছিল একটি বড় পুকুর, পুকুরের পাড়ে একটি বলাকা প্রদর্শনী ছিল, বিভিন্ন রকমের পাতিহাঁস, রাজহাঁস এবং বিভিন্ন রকমের অতিথি পাখি ছিল। পাশাপাশি ছিল হারগিল, সারস, ময়ূর প্রদর্শনী, আরও ছিল বানর, হনুমান, হরিণ, সরীসৃপের মতো প্রাণী যেমন অজগর, তারপর ছিল কুমির ইত্যাদি। তো তার এই ধারাবাহিকতায় আজকের এই চিড়িয়াখানা। তবে তারও একটি ইতিহাস রয়েছে, সেটি হচ্ছে কি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশের রাজধানী ঢাকা মিরপুরে একটা অবস্থান করেছেন। এটা এই চিড়িয়াখানা কিন্তু আগের সেই ঈদগাহ মাঠের, যেটাকে আমরা বলি সুপ্রিম কোর্ট, সেখানে চিড়িয়াখানারই স্থানান্তর। উনিশশো পঞ্চাশ সালে জীবজন্তু প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এটি। এটি সর্বসাধারণের জন্য উনিশশো চুয়াত্তর সালে তেইশে জুন খুলে দেওয়া হয়েছিল। আমাদের পরবর্তী প্রদর্শনী হয়তো কুমির, চলুন দেখা যাক। একটি বৃহৎ আকারের কুমির দেখতে পাচ্ছেন দর্শক। পরবর্তী প্রদর্শন দেখতে পাচ্ছি গিনিপিগ। এটা পোষা প্রাণী, প্রায় সাতশো থেকে বারোশো গ্রাম ওজনের হয়ে থাকে, লম্বায় বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার।
চমৎকার।
এরা খুবই সামাজিক প্রাণী,
এটা এটার ই নে, বড় করে এটারই নে,
এরা ঝাঁক বেঁধে থাকে কলোনি আকারে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গিনিপিগ বসে আছে।
বড় কর, বড় কর, ডান্ডি বড় কর, বলো কথাই বলছে। এই জায়গা দিয়ে ঢুকা।
কি দেয় দেয় এ দো কি দিছি তো?
এ দূর না, সাদা এ দূর। হ্যাঁ।
বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার প্রাণীর বৈচিত্র্য বর্ণনা বলতে গেলে শেষ করা যাবে না, কারণ অনেক প্রাণী এখানে বিদ্যমান। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় প্রায় একশত একানব্বই প্রজাতির প্রাণী আছে, যার মধ্যে সংখ্যা চার হাজার নয়শো বাহাত্তরটি। আমার দেখার পর মনে হয়নি আসলে এই পরিমাণ প্রাণী আছে, কারণ বেশিরভাগ খাঁচাই মূলত বলতে গেলে ফাঁকা। যাই হোক, দুই হাজার বাইশ সালের হিসেবে নেতাদের এই প্রাণীদের মধ্যে প্রধান আকর্ষণ হলো আমাদের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, বানর, সিংহ এগুলো। তার মধ্যে জলহস্তী আছে, নীল গাই আছে, গন্ডার, ভল্লুক, কুমির, জেব্রা, ফ্লেমিঙ্গো, পানকৌড়ি, মাছরাঙা ইত্যাদি অন্যতম। চিড়িয়াখানার বাম বরাবর যদি আসি, আসার পর রাস্তার পাশেই দেখবেন একটা বিশাল বড় ঝিল। চিড়িয়াখানায় মূলত দুইটা ঝিল, বাম পাশে একটা আর একটা ডান পাশের অপোজিট সাইডে। ঝিল দুটি বৃহৎ বড় মোটামুটি বলতে পারেন। এখানে মাছও চাষ হয়, প্রায় মানুষকে দেখা যায় মাছ ধরতে। আর এই ঝিলের অপোজিট সাইডে ঠিক রাস্তার সাথেই একটা শিশু পার্ক আছে, যেখানে শিশুদের নানান রকম আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থা আছে, যেমন রোলার কোস্টার, ছোট রেলগাড়ি ইত্যাদি অনেক কিছুই আছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি,
দেরি না করে সপরিবারে এক্ষুনি চলে আসুন শিশু পার্কে। জি হ্যাঁ, শিশু।
ছোট বাচ্চাদের নিয়ে চাইলে এখানে চলে আসতে পারেন। ছোট্ট একটি জায়গা, কিন্তু দেখতে খুবই সুন্দর। ছোটদের আনন্দ দেওয়ার জন্য এই জায়গাটি যথেষ্ট উপযোগী।
এবং এটার প্রত্যেকটার মূল্য হয়তো খুব সম্ভবত তিরিশ টাকা করে মেরিগো রাউন্ড, এবং ট্রেন যে আছে বাচ্চাদের, এটা মনে হয় চল্লিশ টাকা করে জনপ্রতি মনে হচ্ছে।